আমি কোনো জবাব পাই না তাই বলছি আজ যদি আমাকে নিয়ে থাকতে চাও ঘর করতে চাও আমি যাহা বলিব তাহাই করিতে হইবে ঠিক আছে তোমাকে নিয়ে তোমায় ঘর করতে হবে অতএব তুমি যা বলিবে আমি তাহাই শুনিব সত্যি একবারে গোটাটাই সত্যি পড়ি আমার সোনারী আমার মানিক আমার গুদাবর

আমি বললাম ওরে আমার সোনা ওরে আমার মানি ওরে আমার ধন আবার ধন কোন ধন আমি তোর ধন আরে বাবা ধন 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 তুই ছোট ধন আমি বড় ধন আরে বাবা তুমি আমার স্বামী রত্ন ধন ওই স্বামী রত্ন ধন না আসল ধন না আসল ধন হলে অসুবিধা আছে তাহলে আমি তো স্বামীর রত্ন ধন ঠিক বলছি কিন্নি স্বামীর রত্ন ধন মানে স্বামী মানে ইষ্ট দেবতা তো স্থান হচ্ছে আমার পায়ের তলায় আমাকে রোজ প্রণাম করবি সেবা করবি সুস্থ করবি দুবেলা খেতে দিবি ভালো করে বিচারা করে শুতে দিবি আর আমি যা বলবো তুই তাই করবি আমি যা বলবো তাই শুন আমি তোমায় সময়ে খেতে দেবো বিছানা করে দেবো

এই যে আমি এই ভাবি আর তোমার সঙ্গে শেয়ার করতে পারবো না তাহলে তাই মনে মনে আমি ভীষণ নিয়েছি প্রতিজ্ঞা আমি আজ সমস্ত কিছু ছেড়ে দিয়ে আজ আমি চলে যাব আমার বাবা তাই চ আমি চলে যাব আমার শ্বশুর

আচ্ছা তুমি তো ভালো ইংরাজি জানো আমি একটা কথা বলবো তাহলে শুনবে বাবার বাড়িও যাবো না কোথাও যাবো না তোমার চরণ ধরে পড়ে আজ থেকে তুমি ব্যবসা করবে ব্যবসা করবো কিনে আমাদের ঘরে দুবেলা দু মুটো পেট ভরে খেতে পাই না আমাদের নুন আনতে পানটা ফুরিয়ে যায়

আমি কত গোদা ছিলাম আমার এই পণটা এত বড় ছিল আজকে না খাইয়ে না খেয়ে সেই পোঁদ আমার শুকিয়ে গেছে যখন তখন ভাই আমাকে মারে আর ওর একটাই মারা জায়গা শুধু আমার পোটটাই মার পোটটাই মার পোটটাই মার আচ্ছা বেশ এর পর থেকে আরো তিন আঙুলও পড়ে মারবো

আতেట్లాবা আমি আছি নাকিন তুই তো আছিস তখন তুই ঠকাতে পারবি তো টিটিং বাজকি কর বল বলছিস ল আমি তোমাকে 100 টাকা দিয়েছিলাম তুমি এই সময় বাড়িতে ডাকছিলে আমি ধান দায় বেরিয়েছিলাম আমার রহমত বিয়ায়ের কাছ থেকে 100 টাকা ধার করে আল্লাহ 100 টাকা দিয়েছে এই লোকটা খুব একটা ভালো নয় বলে আবার বলছে

এইবার গুদা পাড়া এইবারে ওপর থেকে ঘিটাকে দেখাবে লোকে বলবে গো সামনে পুজো শালি আমাকে মারবার ধান্দা কর মারবার ধান্দা করি না অত কেউ দেখবে না ওপর থেকে ঘি নিয়ে দেখবে বাস তুমি আমরা চিনি দে ঘর চলে আয় দেখতে পেলে যে আমার পাগ বার করে ছাড়বে আরে বাবা

ते लाल दुपाठी पाटी तो बाल धुपाटी थो

প্রপাজিতোক জে দুপাটি হাসি প্রপাজিতে লাল দুপাটি দেখতে ভালোboy তোমার নীল দুপাটি চোখ জে দুপাটি হাসি প্রপাজিতে লাল দুপাটি দেখতে ভালোboy তোমার নীল দুপাটি চোখ জে দুপাটি হাসি প্রপাজিতে লাল দুপাটি দেখতে ভালোboy তোমার নীল দুপাটি চোখ জে দুপাটি হাসি